কিছু যুবকেরা মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, কারণ পচা যেখানে থাকে, পচি যেখানে থাকে ওখানে পচাটা ঘোরে। মেলার মধ্যে কিছু মেয়েরা সাজগোজ করিয়া ঘোরাফেরা করতেছে, 5-10 জন যুবকরা ঘুরতেছে, ও ভাবতেছে না জানে আমি কি সুন্দরী হনুরে। তবে একটা কথা শুনে রাখো মা বোনেরা, পচা জিনিসে, যার পচা জিনিসে মাছি একটু বিন বিন বেশি করে। কথা বলেন। আচ্ছা, আপনারা কি দেখছেন ভাই আতরের দোকানে মাছি বিনবিন করছে? গরু বসা, মুরগি বসা, খাসি বসা, পচা যেখানে ওখানে মাছি থাকবেই। তো পচি জাতীয় কিছু মহিলা ঘোরাফেরা করতেছে, আর পচা যুবক পুরুষরা, যুবকেরা কিছু ঘোরাফেরা করতেছে। পচির পেছনে পচা গড়ে। আপনারা বলেন পচির পেছনে কারা গড়ে? আরো জোরে, জোর হইল না। দেখ হালকে ওঠাকে। আর কিছু কিছু বুড়ো, এখানে সব যুবক, দেন গা বুড়োরা চাষটালে বসে রয়েছে, বসে টিভি আর সিডি, হাই রে বুড়োরা যাই নিয়ে এই বুড়ো কারা লেগে দেশে এখন গজব। কথা কন, আসরের নামাজ পড়িয়া অজু নাই, আসরের নামাজ পড়িয়া ওই যে চাষটালে বসে সাবনুর আর সাবিব খানের ছবি দেখে, দেখার পরে যখন মাগরিবের আজান দেয় দৌড় আসে, অজু দেয় না, এ তোর অজু নষ্ট হয় নাই, শরীরে লাচালাচি করছে, তুই বড় পীর সাহেব হয়েছ তাই না? ঠিক কিনা বলুন? এই ঠিক ওয়াজটাই করবো ইনশা। না বুড়োরা কিভাবে, এই বুড়ো তুই আসবা দেখাল মরে যাবি, বুড়ো বয়সে তোর আবার সিঁড়ির কাছে বসা লাগবে, তার মানে তোর বাদ সিঁড়ি নাই, তোর বউ নাই, তোর সয়েসে একবার হারা ফেলেছিস। সাপনুর সাবিব খানের পূর্ণিমার ছবি দেখা লাগবে, তোর বউ ভালো করে সাজা, পূর্ণিমার চাইতে ভালো দেখা দেবে। কথা কন না কে? অন্তরে চোখ দে বক দেখ। তারপরে আমার খুব দুঃখ লাগলো, এই বাগদুলাল বাজারের মধ্যে আজকে এখানে কোরআনের মাহফিল হচ্ছে, তোরা কোন বিবেকে, তোমরা কোন জ্ঞানে, কোন বিবেকে তোমরা আজকে সিঁড়ি চালাইছাও? তুমি ভাত খাও না কি খাও কও? না না, এই কথাটা আমি সাজাদপুরের ছেলে, আমি যদি না বলি, উল্লাপাড়া থেকে, এই সিরাজগঞ্জ থেকে, পাবনা থেকে বক্তা সেটা বলার সাহস আছে নাকি? কোরআনের মাহফিলে আসুন, ঠিক কাজটা করুন। যে আল্লাহ পাক কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে যাইতো। সুবহানাল্লাহ, একটু জোরে কন। সেই নবীর উম্মত, ওই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বললেন না, এটাও জানেন না। করতেছে আসি, কিছু লোক বলতেছে আসি, কোন রকম আছে। আজকে কোরআনের মাহফিল দিল কে, অনেক লোকের সমস্যা হয়ে গেছে। যে আল্লাহ পাক এই মানুষের হিসাব কিয়ামতের ময়দানে নিবে। আপনার আমার হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ উকিল হবে, আল্লাহ হাকিম হবে, নবী আমার উকিল হবে, আমরা হব আসামি। আমরা কি হব? আমাদের আমলনামাগুলি সব দুই কান্দে দুইটা ফেরেশতা আছে। ইন্না হাফিজিনা কিরামান কাতিবিনা ইয়া আলামু মালা তাফালুন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। দুই কাঁধের ফেরেশতা সুন্দর করে লিখে রাখছি, কোন জায়গা কি করতেছি, কোন জায়গা টুপি মাথায় দিয়ে টুপি খুলে গ্যাপ চিনে বসে আপনার সাপনুরের সাবিব খানের ছবি দেখতেছি আর মনে মনে ভাবতেছি আমার বউ যদি এইরকম হইতো। এগুলি আমরা বুঝি তো, পরের বউটা ভালোই লাগে।
দাঁড়াইনে লোকগুলি একটু বসার কথা।
বাবা কেউ তারা থেকেও না, বসো, তোমাদের ওয়াজ করার লেগে আমি আসছি। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, হ্যাঁ ওই যে চালু করো নাই তো, একটা বন্ধু আছে দেখো না, একটা বন্ধু আছে মুখ আটকানে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার হবাইতেছে ওরকম। আল্লাহ বলে ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কর। আল্লাহ বলে আদমের বেটা বেটিরা, তোমরা হলো আমার বান্দা, আর করবো না কোন রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো আমরা বান্দা, এই জন্যই হয়ে গেছি আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বললেন না। আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। জনগণ ঠিক কিনে? এ তুই ওন থেকে, তোকে আমি চিনি না। আমার ভাইরা আমার, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহ বললেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন। আল্লাহ এই মানুষ আর জিনের বাদান আল্লাহ হিসাব নিবে, দুনিয়ার কোনো মানুষের বাদান হিসাব নিবে না, পশু পাখির হিসাব নিবে না, গরু বাছুর বাদান হিসাব নিবে না, একমাত্র কেবলমাত্র হিসাব নিবে বাদান মানুষের আর জিনের। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার আল্লাহ হাকিম হবে, নবী আমার উকিল হবে, আর আসামি হব বাদান আমরা। ও বাদান আল্লাহ আমাদের ভালো মন্দের বিচার করবে বি আহকামিল হাকিমি। আল্লাহ হলো উত্তম বিচারক, আল্লাহর মতো কেউ উত্তম বিচারক বিচার বাদান কেউ করতে পারে না। দুনিয়ায় যদি আমরা যদি মানুষের সমস্যা সমাধান করবার জন্য যদি বিচার করি, আমার বাইরে আমার এই বিচারের মধ্যে একজন যেতে একজন ঠকে, এইটা দিয়ে আমরা বাদান মীমাংসা করি, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ চুল সেরা বাদান বিচার করবে, এমন বিচার মাওলা করবে কোনো মানুষ কিয়ামতের ময়দানে বলবে না আল্লাহ আমার বিপক্ষে তুমি রায় দিছো আর আমার পক্ষে রায় দিছো, এই ধরনের কথা বাদানকে বলতে পারবে না। আল্লাহ হলেন বিআ কামিল হাকিমি, উত্তম বিচারককে আল্লাহ উত্তম বিচারক হইয়া আপনার আমার বিচার করবে, আর নবী উকিল হবে, আসামি হব বাদান আমরা। সুবহানাল্লাহ বললাম না। আল্লাহ আমার মুকুতার, আল্লাহ আমার বারেস্টার, আখিরাতের আদালতে নবী আমায় করিবেন পার, আমি পাপী নবী জামিন দার। বলুন আমি পাপী নবী, জবান খুলে বলুন আমি পাপী নবী, আমি পাপী, আর আমার নবী হবে বাদান জামিনদার, আমার নবী আমাদের জামিনদার হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন বলবে হে আমার বন্ধু, হে আমার হাবিব, হে আমার নবী, হে আমার বন্ধু, তোমার উম্মত কি করছে, উম্মতের পক্ষে তুমি ওকালতি করিবে, তোমার উম্মতের আমলনামা গুণে আমার কাছে তুমি হাজির করো। আল্লাহর নবী এক এক করে নিয়ে দেখবে এই বান্দা ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর নামাজ পড়িয়ে টুপি মাথায় দিয়ে বাজারে সিডি যা সিডি দেখছে, শাবনূর শাকিব খানের সিডি দেখিয়ে আজান যখন মাগরিবের আজান হয়েছে, ওযু ছাড়া যা মসজিদে জামাতে নামাজ আদায় করছে, তখন আল্লাহ বলবে, আল্লাহ নবী বলবে রে কিরে আমার উম্মত, আসর নামাজ পড়িয়া টুপি মাথায় দিয়া তুই যে শাবনূর আর শাকিব খানের ছবি দেখছিস, এরপরে সন্ধ্যার যখন মাগরিবের আজান দিছে ওযু ছাড়া যায় জামাতে দাঁড়াইছিস, অবস্থা কি হবে রে বুড়ো? হ্যাঁ বুড়ো, রাগ করেন না বুড়োরা, আমি তো বুড়োর মধ্যে পড়ছি।
62 বছর বয়স চলতেছে, এই হাত দিয়ে কত মানুষের জানাজা নামাজ পড়াইলাম, মাটি দিলাম, গোসল করাইলাম, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেলাম, আর নাই 200 বছরই বেঁচে থাকবো। হাসি দিয়ে আপনারা উড়ে দিলে, একে হাসির কথা বলছি। আল্লাহ আগেকার মানুষ 4000 বছর, 5000 বছর, 9000 বছর বাঁচেছিল। আল্লাহ যদি আমাকে 200 বছর হায়াত দেয়, আপনাদের অসুবিধা আছে? অসুবিধা থাকে তাহলে থাক। আপনারা আমার এলাকার মানুষ, দেশের মানুষ, গ্রামের মানুষের মতো। তা আমি যদি খোলামেলা কথা যদি আমাকে বলবেন না দেন, বাইরের লোকের তো আরো বলবে দিবেন না। আমার ভাইয়ের আমার আল্লাহর বান্দা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এই ধরনের কাজ করি নাই, মিথ্যা কথা বলবে। আল্লাহর আদালতে দাঁড়াইয়া চিন্তা করে দেখছেন, আল্লাহর আদালতে দাঁড়াইয়া বাদান মিথ্যা কথা বলবে। আল্লাহ তখন আল্লাহর নবী বললেন, এই দেখ লেখছে কিরামান কাতিবিনা ইয়া আলামু মালা তাফালু। দুই কান্দে দুইটা ফেরেশতা, তুমি কোন জায়গা পাপ করছো, কোন জায়গায় অন্যায় করছো, রাতের অন্ধকারে আপনি যদি কোনো পাপ করে থাকেন, দুনিয়ার কোনো মানুষ যদি না দেখে, আপনার আমার আল্লাহ দেখে। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ শুধু দেখে ক্ষান্ত হয় নাই, দুইটা কান্দে দুইটা বাদান ফেরেশতা সব সময় থাকে, এই দুইটা ফেরেশতা বাদান সাক্ষী থাকবে। এই যে আমাদের সভা হচ্ছে, আলোচনা হচ্ছে, মাহফিল হচ্ছে, জালসা হচ্ছে, তাফসীর মাহফিল হচ্ছে, এইটা যদি ক্যামেরা করে বাদান রাখা যায়, এই অস্ত্র দিয়ে যদি ক্যামেরা করে রাখি 50,000 বছরও বড় বাদান এই গুণে মানুষের কাছে বাদান পেশ করা যাবে যে আল্লাহ তামাম পৃথিবী আসমান জমিন সৃষ্টি করেছে, সেই আল্লাহর কাছে ক্যামেরা আছে না নাই? আল্লাহর কাছে ক্যামেরা আছে, আমার আল্লাহ সুন্দর করে তুলে রাখছে। ও বাজান, আল্লাহর নবী বলবে, এই আমার উম্মত, ফজরও পড়ো নাই, জোহরও পড়ো নাই, আসরও পড়ে নাই, মাগরিব পড়ো নাই, ইশার নামাজ পর্যন্ত পড়ো নাই, পাঁচ ওয়াক্ত তুমি নামাজ পড়ো নাই, লয়তানি শয়তানি চুরি ডাকাতি বদমাশি সবল করি সন্ত্রাসী জোরদার মুল্লুক তার পালকি যার বউগুনি তার, এমন একটা অসভ্য সমাজ দুনিয়ার বুকে তোমরা তৈরি করেছিলে, ভালো মানুষের বাগাত নাই, তোমরা সন্ত্রাস চাঁদাবাজি করিয়া এই জমিনটাকে তোমরা লুটে পুটে খাইছো। বান্দারে, এ বান্দা, তোমার আমল নামায় গুনাহ, তোমার আমল নামায় ভালো কাজ নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ফেরেশতা ধর আমার বান্দার গার ধরে বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। গজবের ফেরেশতা আসবে, বান্দার গার বাইরে ধরবে, জাহান্নামের দিকে বান্দা নিয়ে যাবে। আল্লাহর বান্দা বাদান জাহান্নামে নিবে যাইতে চাবে না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াইবে। যেমন আমাদের দেশে বাদান বকরি আছে, এই বকরি নিয়ে যদি মাঠে চড়াতে যান, সামনে যদি দেখে তা পানি লাগিয়ে গেল, বকরি টানাটানি জোরকান ঠিক কিনে। আপনি মালিক, বক্তিকে বুঝেছো বক্তি রে, এই সামনে একটু বৃষ্টি হয়েছে, সামনে একটু পানি আছে, এই পানিটা যদি অতিক্রম করে ওপার যাও সবুজ গাছ পাবে, গাছ খাইয়া তোমার পেটটা ভরবে, তুমি সুখে থাকবে, ভালো থাকবে, আমি মালিক শান্তি পাবো। এবার বক্তিকে বুঝনের পর বাদান বক্তি বোঝে না। আপনি যদি এই বক্তির কানে কানে যদি গল্প করেন আর বলেন, বকরি রে তুমি এই ইসুফের গড়ে ইসুফের খেতে তুমি যাও না, ওই গমের খেতে যাও না, ওর গাছের আম গাছের আর কাঁঠাল গাছের আগা ডোগা খায় না। আপনি বরকিকে বুঝানোর পরে যদি বারবার বলেন বকরি রে বল আমি কি বুঝলাম, বকরি তখন মুখ কান বাড়ি দিয়ে বলবে এর মানে হলো বুঝি নেই। কথা কন না কেন? আমরা মোল্লারা কোরআনের কথা হাদিসের কথা এত সুন্দর করে মানুষের কাছে উপস্থাপন করি, বুঝাই, এই মানুষ বাদান বোঝে না, ওই দিকে বাদান যেতে চাই না। বকরি যখন গলায় রশি লাগাইয়া যখন মালিক টান দেয়, তখন বকরি বলে, ও আমার মালিক, তুমি কিন্তু প্রাইমারি স্কুলের ছাত্র, আমি কিন্তু হেডমাস্টার, খবরদার আমার গলায় রশি লাগাইস না, আমাকে কান ধরে টান দিস না, আমাকে অপমান করিস না। বকরির বক্তৃতা মালিক বোঝে না, গলায় রশি লাগাইয়া কান ধরে যখন টান দেয়, বকরি তখন মরণ চিৎকার দেয়, মরিয়া গেলাম। কথা কয় না রে। হ্যাঁ, সামনেরটা আসেন, আরো আসবে লোক। আচ্ছা, এই যে বাম পাশে একটু জায়গা আছে, আপনারা আসে একটু পুরো করে বসে। এদিক তাকান, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? শোনেন, আলেমের চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ মাফ করে দেখে। যেরকম আলেম যতই কালো হোক, তার চেহারার দিকে চা থাকলে সগিরে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে কি যেন বলতেছিলাম, আমার ভাইরা আমার, ওই মানুষটাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, আল্লাহর বান্দা জাহান্নামের দিকে যাবে না, ছাগলের মতো বাদন ব্যক্তি করে দাঁড়াবে। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকা মানে হাঁকাও, অর্থাৎ ধাক্কা মারতে মারতে এই মানুষটাকে বাদন জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার কথা কি বাদন বুঝতেছেন? ভালো করে বোঝেন। একজনের সাতটা মেয়ে বিয়ে দিছে, পৌষ মাসে শীতের দিনে বাজান আসছে আপনাকে দুধ পিঠে না খাওয়ানোর জন্য, দুধ পিঠে রস পিঠে, ওই যে মুখ চটকাইতেছি, ওয়াজ করতেছি আমি, দুধ পিঠার কথা কইছি, একজন মুখ চোটা দিয়ে দেবো। আরে ভাই আমি করতেছি ওয়াজ, সাত বাইরে মিলিয়ে আপনাদের বাগদুলান বাজারে গেছে, অর্থাৎ সাজাদপুর বাজারে গেছে অথবা বাগদুলান বাজারে গেছে, বাজান বাজার করবার জন্য যমুনার থেকে বড় বড় মাছ নিয়ে আসছে। সাত ভাইরা মিলিয়ে 10 কেজি নিয়ে 10 কেজি ওজনে দুইটা মাছ কিনছে। মাছ কিনিয়ে ছোট ভাইরা হলো ল্যাংড়া মানুষ, ল্যাংড়া বাইরার গাড়ির উপরে বাজান 20 কেজি ওজনে মাছ তুলে দিছে। এদিকে বাইরা হলো ল্যাংড়া, তারপরে হলো বাজান 10 কেজি 20 কেজি ওজনে মাছ। আপনার ওই বড় ছয় ভাইরা বাজান হাইটে যাচ্ছে, আর ছোট ভাইরা ল্যাংড়া মানুষ, তার গাড়ির উপরে বাজান 20 কেজি ওজনে মাছ দিছে, হাঁটতে পারে না। পিছন থেকে ল্যাংড়া মানুষ জুপকুর পারতে পারতে জুপকুর পারতে পারতে যাচ্ছে। এদিকে সাতটা বোন এক জায়গা দাঁড়া আছে, সাতটা বোন এক জায়গা দাঁড়া আছে, বড় ছয় বোন ছোট বোনকে দিককে দেয়, দেখ আমাদের স্বামী সুস্থ ভালো, কত সুন্দর করে হেঁটে আসছে, রেপ রাইট রেপ রাইট। তোমার স্বামী ল্যাংড়া, আমাদের ভালো ছয় স্বামীর সাথে হাঁটতে পারছে না, পিছ পড়ে গেছে, পিছন থেকে তোমার স্বামী জুপকুর পারতে পারতে আসতেছে। ছোট বোন দুর্বল হয় না, ছোট বোন বলে আমার স্বামী পিছন থেকে জুপকুর পারতেছে না, আমার স্বামী পিছন থেকে তোমাদের ছয়জনের স্বামীকে গুতো মারতে মারতে গুতো মারতে মারতে নিয়ে আসতেছে। এই কথাটা আল্লাহ 1450 বছর পূর্বে আল্লাহ বলেছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। ওয়াসিকা মানে হাঁকাও, অর্থাৎ গুতো মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। জোর কন্যা উজুবিল্লাহ। তাহলে আপনারা বলুন, নামাজের দরকার আছে না বাজার নাই? উপায় নাই রে, উপায় নাই রে ও ভাই, উপায় নাই। নামাজ বিনে ওই কবরে উপায় নাই, নামাজ বিনে ওই কবরে। বুঝলি না মন, বুঝলি না মন, বুঝলি না, দম থাকিতে আল্লাহর নাম কেন লইলি না, দম থাকিতে আল্লাহর নাম কেন বুঝলি নে, বুঝবি রে মন, বুঝবি রে মন, বুঝবি রে, দম সারিয়া যেদিন যাবা কবর, দম সারিয়া যেদিন যাবা।
হুজুর, নতুন চেয়ারম্যান প্রার্থী তো আপনার কাছে একটা দোয়া চাইতেছি।
উনি কিছু বলবে?
না, বলবে না, আপনি বলবেন। নতুন চেয়ারম্যান প্রার্থী হবে তো, কিছু দিবে কিছু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মারহাবা আমি এই গজলটা গাওয়াইলাম, আপনারা যেভাবে বলতেছেন গজলটা গাওয়াইলাম, আপনারা বলবেন যে বুঝলি না, এটা কথা বললেন। আজ থেকে 25 বছর একটা ঘটনা বলবো কি একটু। একদিন দেখি এক বুড়া গোরস্থানের ওয়াল আছে, ওয়ালের সাথে এলান দিয়ে অন্যায় দেখলে যে প্রতিবাদ করবে, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। আমাদের দেশে অনেক মানুষ আছে অন্যায় হয় কয় যে দেখবো শুনবো বলবো না, কোনো বিপদে পড়বো না। অন্যায় যে করবে আর অন্যায়টাকে যে প্রতিবাদ করবে না, আর যে বলে দেখবো শুনবো বলবো না, কোনো বিপদে পড়বো না, উভয় তিন। وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়। তোমার যে জন আপন হবে সে তো শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাঁকা লোহা সোজা হয় ভাই, পোড়াইলে তা আফরে, তেরি মানুষ সোজা হবে গেলে পারে কবরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদি কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। মারহাবা কন, আরো জোরে, জোর হইল না, যাচ্ছে বলুন। জানের চাইতে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিও দিদার মরণের আগে। নবী আমার সহেল সম্পদ, নবী মোর ঈমান, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহররম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জুমাদিল আউয়াল, জুমাদিল সানি শাবান রজব রমজান, জেল কাদ জেল হজ আরবির 12 মাসের নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো হে মুসলমান। মারহাবা কন। আদম থেকে নুহু নবী, নুহু থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো ওহে মুসলমান। লা ইলাহা
ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
এই কলেমার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলেমার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা। এই কলেমার রওশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টিকর্তা তারে কেন মানো না? লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগদুলাল পূর্বপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে আজকের এই জলসার সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আলতাফ হোসেন মোল্লা, আলতাফ হোসেন আলম মোল্লা, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আজকের এই জলসার প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান মোল্লা বাগদুনাল, বারাকাল্লাহু ফি হায়াতি। আজকের এই জলসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরতে ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, যে আলেম ওলামারা বুকের তাজা রক্ত বলিঙ্কিত করে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করেছে, আল্লাহর ওলিরা ইয়ামিন থেকে এসে উপস্থিত দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিশে মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইয়েরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদেরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার, কম না বেশি? যারা এখনো আসতে পারেন নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করতেছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, কেউ আবার আপনার ওই টিভি সিডির মধ্যে বসে আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে অথবা সিডিত বসে আছে, মেলার মধ্যে ঘোরাফেরা করছে। আমি বলি তোর বাপদাদা 14 গোষ্ঠী কোনোদিন ঘুম পাড়ে নাই, আর সিডি দেখে নাই, মেলার মধ্যে ঘোরাফেরা করে নাই, ফেসবুক ঘাটে নাই। ফেসবুক ঘাট কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?